O M G, Apu Biswas এটা কি কইতাছে? অপু বিশ্বাস বলছে বুবলি ম্যাডামের মেন্টালি ট্রিটমেন্টের দরকার। আপনারা হয়তো অনেকেই শুনেছেন এই ভিডিওটা, তো আমার কাছ থেকে ক্লিয়ারলি শুনে নিন। অপু বিশ্বাস বলেছে বুবলি ম্যাডামের মেন্টালি ট্রিটমেন্টের দরকার, ঠিক আছে? যদি মেন্টালি ট্রিটমেন্ট করতে টাকা খরচ লাগে, টাকার দরকার পড়ে, তাহলে অপু বিশ্বাস সেটাকে দিয়ে দেবেন, সেই টাকাটা অপু বিশ্বাস তাকে দেবেন, ঠিক আছে? আর এই কথাগুলো কেন বলেছে ভাই, এর মধ্যে তো কারণ আছে। অপু বিশ্বাস তো কথাগুলো এমনি এমনি বলেনি, এর পিছনে তো বড় কারণ আছে, বিশাল বড় কারণ। তো চলো আগে তোমাদেরকে কারণটা শোনাই, তারপরে এই বিষয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলবো। চলো।
shakib khan আমার লাইফের অনেক বড় একটা অংশ, পরিবার, সন্তানের বাবা, ফিল্ম ক্যারিয়ার, সিনেমার সংখ্যা, আমার গার্জিয়ান, সবকিছু। হ্যাঁ, তাকে এবার একটু শান্তি মতো কাজ করতে দিক সিনেমা ইন্ডাস্ট্রিতে। তাকে যেন কখনো মানে কোনো কিছু ক্যামেরা ফেস করার সময় যেন বিব্রত অবস্থায় পড়তে না হয়, এটা আমার রিকোয়েস্ট তাকে। আমি অন স্ক্রিনে রিকোয়েস্ট করে বললাম যে আর তাকে বিব্রত না করে, তাকে ঝামেলা না করে সুন্দর কেরিয়ারের জন্য সাপোর্ট করুন। আর যেহেতু অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন, যদি মানে আর্থিকভাবে কোনো প্রবলেম হয় আমি অবশ্যই এটা টেক কেয়ার করার চেষ্টা করব বাই হার্টলি। shakib khan আমার লাইফের
ওপেন মানে অন স্ক্রিনে, ওপেন মিডিয়াতে অপু বিশ্বাস বুবলি ম্যাডামকে একদম নাম ধরে বলল, ঠিক আছে? অন্য অন্য সময় তো ইনডাইরেক্টলি বলে, আর ওপেন মিডিয়াতে ওপেন স্ক্রিনে সে ডিরেক্টলি বুবলি ম্যাডামকে বলল, ও shakib khan কে ডিস্টার্ব করা বন্ধ করুন, আপনার জন্য shakib khan এর কাজের ক্ষেত্রে বহুত প্রবলেম হচ্ছে, আপনার জন্য shakib khan এর অনেক কিছু মানে বাজে ইয়ে ফেস করতে হচ্ছে। এই জন্য অপু বিশ্বাস বলছেন উনি এগুলো করা বন্ধ করুক, উনি ওনার জন্য পারলে ভালো পে করুক, নাহলে ওকে ডিস্টার্ব করা বন্ধ করুক। আর ওনার মেন্টালি ট্রিটমেন্টের তো দরকার আছে, যদি দরকারের জন্য খরচ লাগে সেটা আমি অবশ্যই দেব, আমাকে বলবেন আমি দেব, কিন্তু ওনাকে shakib khan কে এভাবে ডিস্টার্ব করা, shakib khan কে নিয়ে ভুলভাল কথা বলা বন্ধ করুন। এটা তো বাস্তব, আমরা সবাই জানি। বুবলি ম্যাডামের যখন টাকার দরকার পড়ে, বুবলি ম্যাডামের যখন কোনো ফ্রেমের বলো কিছু দরকার পড়ে, তখন বুবলি ম্যাডাম shakib khan আর অপু অপু বিশ্বাসকে নিয়ে তো উনি মানে চলছে অপু বিশ্বাসের নাম করে, কিন্তু যখন একদম পড়ে যায় তখন আবার shakib khan-এর নাম না নিলেও তার হয় না। সে তো অপু বিশ্বাসকে এখন পুরো পাই টু পাই নকল করে চলছে। আর এটা হচ্ছে এই যে অপু বিশ্বাস কথাগুলো বললেন, পুরো ডিরেক্টলি বললেন বুবলিকে যে উনি shakib khan-কে ডিস্টার্ব করা বন্ধ করে দিন। এবার তোমাদেরকে একটা কথা বলছি, এই যে অপু বিশ্বাস পুরো অন স্ক্রিনে বললো, ওপেন বললো, ওপেন স্ক্রিনে বললো, তো এটা বুঝে দেখো আজকে পেছনে কিন্তু shakib khan-এর সাপোর্ট আছে। shakib khan-এর যদি সাপোর্ট না পেতো না, তাহলে অন স্ক্রিনে অপু বিশ্বাস এই কথাগুলো কিন্তু বলতো না। এতদিন কিন্তু নিজেদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করেছে, ব্যক্তিগত ব্যাপার নিয়ে কাদা মাখামাখি করেছে, কিন্তু shakib khan-এর ব্যাপারে যখন এসছে ভাই, এখানে তো ভাবনার বিষয় আছে। নিশ্চয়ই shakib khan পেছন থেকে অপু বিশ্বাসকে বলেছে, কারণ ও shakib khan যে বুবলিকে পছন্দ করে না, বুবলির সঙ্গে কোনো রকমের মানে খারাপ ভালো কোনো কথাই সম্পর্কই রাখতে চায় না, সেটা সে অলরেডি বলে দিয়েছেন, আর সেটা সে মানছেনও মানছেনও কারণ বুবলিকে নিয়ে কোনো কথাই আপনি শুনবেন না shakib khan-এর মুখে। তো সেইখানে দাঁড়িয়ে এখন অপু বিশ্বাস এই কথাটা অন স্ক্রিনে বলল, তার মানে তো এর পেছনে গল্প আছে, নিশ্চয়ই পেছনে shakib khan তাকে পুরো ক্লিয়ারলি বলে দিয়েছে এই বিষয়ে কথা বলতে। তার জন্য অপু বিশ্বাস পুরো অন স্ক্রিনে এসে বুবলি ম্যাডামকে ডিরেক্টলি বলে দিল, ডিরেক্টলি যে shakib khan-কে ডিস্টার্ব করবে না, তাকে যদি ভালো ইয়ে সাপোর্ট করতে পারেন করবে, নাহলে তাকে ডিস্টার্ব করবে না। তার জন্য shakib khan-এর কেরিয়ারের অনেক ক্ষতি হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে। আর এটুকু আমরা জানি যে বুবলিকে shakib khan পছন্দ করে না, কিন্তু বীরের জন্য যেটুকানি করা shakib khan করবে সেটা সব সময় shakib khan বলে এসছে। এবং এই অপু বিশ্বাসকে যে কতটা ভালোবাসে, তার সঙ্গে সম্পর্ক আছে কি না সেটা কিন্তু ভিডিওতে প্রমাণ। কারণ অপু বিশ্বাস যখন অনস্ক্রিনে কথাগুলো বলল, তাহলে পেছনে shakib khan-এর সাপোর্ট আছে, shakib khan-ই তাকে এই বিষয় নিয়ে কথা বলতে বলেছে, তাই না? তো এবার গবেট মানে শিক্ষিত আফার ভক্তরা আপনাদের গবের মাথায় এবার একটু বলে মানে বুদ্ধি ঢোকান যে বুবলি ম্যাডাম অপু বিশ্বাস যখন কথাগুলো বলেছে তো পেছনে shakib khan-এর সাপোর্ট আছে। shakib khan-এর সাপোর্ট না থাকলে কিন্তু এই কথাগুলো বলতে পারতো না, তাই না? কারণ shakib khan বলতো যে সেও তার ওয়াইফ, তো তাদের মধ্যে ব্যক্তিগত ব্যাপার, তাই না? এটা অপু বিশ্বাসকে বলতো, যদি অপু বিশ্বাসকে পছন্দ না করতো তো অপু বিশ্বাসকে বলতো যে তাদের ব্যক্তিগত ব্যাপারে সে যাতে না ঢোকে।
কিন্তু অপু বিশ্বাস যখন অন স্ক্রিনে বলেছেন, নিশ্চয়ই shakib khan-এর সাপোর্ট আছে। এরকম অনেক কিছু shakib khan-এর সম্বন্ধে যখন বুবলি ম্যাডাম বলেছেন, সেই নিয়ে কথা বলেছে কিন্তু অপু বিশ্বাস, কারণ shakib khan-ই অপু বিশ্বাসকে এই বিষয়ে মিডিয়াতে কথা বলতে বলেছে, তাই তো? তো তোমরা সবাই জানো, এটা আর নতুন করে বলার কিছু নেই। আর যারা নেটুকু না জানো তাদেরকে আমি পুরোপুরি খোলাসা করে বলে দিলাম, shakib khan-এর সাপোর্ট পেয়ে আজকে বুবলি ম্যাডামকে এই কথাগুলো বলতে পেরেছে। বুবলি ম্যাডামের মেন্টালি ট্রিটমেন্টের দরকার। বুবলি ম্যাডামের যদি টাকা পয়সা দরকার হয় সেটা অপু বিশ্বাস তাকে দেবেন, হেল্প করবেন, এটা তো বাস্তব। বুবলি ম্যাডামের যখনই টাকার দরকার পড়ে তখনই তো shakib khan-এর নামটা মুখে বেশি আসে। যখনই বুবলি ম্যাডামের মানে কেরিয়ারে গিয়ে আঘাত লাগে তখনই shakib khan অপু বিশ্বাসের নামটা আসে। কারণ রিভেঞ্জ রিলিজ হওয়ার আগে থেকে আমরা এক রূপ দেখেছি, আর রিভেঞ্জ রিলিজ হওয়ার দুদিন পর থেকে বুবলি ম্যাডামের আর এক রূপ দেখেছি। তো এবার বুঝতেই পারছেন বুবলি ম্যাডাম স্বার্থ ছাড়া চলে না। তো সেটাই অপু বিশ্বাস রিকোয়েস্ট করেছে যে ওকে ছাড়ুন, ওকে নিয়ে বিভ্রান্ত কথা আর বলবেন না, আপনি ভালো কিছু করতে পারলে করুন, না হলে আজে বাজে কথা ওকে নিয়ে বলবেন না, ঠিক আছে? আর আপনার মেন্টালি ট্রিটমেন্টের দরকার, আপনি ইমিডিয়েটলি মেন্টালি ট্রিটমেন্ট করুন বুবলি ম্যাডাম। যদি টাকা পয়সা কিছু লাগে তো অপু বিশ্বাস আপনাকে পে করবে। ওকে, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।